চার্জ শেষ। আচ্ছা, একটা পাওয়ার ব্যাংক বানিয়ে নিলেই তো হয়, কঠিন কিছুই না। আমি 100% সিউর যে তোমরাও পারবে। চলে এসেছি আমি আর আম্মু। এবার থিওরি টাইম।
এবার থিওরি টাইম,
জানো তো, যে কোনো এনার্জি সেলে দুটো সাইড থাকে, নেগেটিভ আর পজিটিভ। এই দুই সাইডকে যদি একটা সার্কিট দিয়ে একসাথে জুড়ে দেওয়া যায় তাহলেই তৈরি হয় ইলেকট্রিসিটি। এখন প্র্যাকটিক্যাল টাইম।
এখন প্র্যাকটিক্যাল টাইম।
এই এক্সপেরিমেন্টের জন্য আমাদের লাগবে একটা ব্যাটারি হোল্ডার, কাঁচি আর অ্যান্টি কাটার,
পুরনো মোবাইল চার্জার, লাইটার আর তাতাল, Scotch tape, glue gun, cardboard দিয়ে বানানো একটা ব্যাটারি হোল্ডার কভার.
copper wire, AA battery আর একটা brown box.
Brown box এক্সপেরিমেন্টের পরে
Okay, experiment starts.
experiment start. প্রথমেই এই পুরনো চার্জারটা নিলাম, চার্জিং প্লাগটা রেখে অ্যান্টি কাটার দিয়ে বাইরের লেয়ারটা কেটে ফেললাম। কালো আর লাল তারটা রেখে বাকি দুটো তারও কেটে ফেললাম। এই যে কালো আর লাল।
এবার ব্যাটারি হোল্ডারের পজিটিভ পয়েন্টে লাগানো তারটার সাথে চার্জারের লাল তারটা আর নেগেটিভ পয়েন্টের তারটার সাথে চার্জারের কালো তারটা জুড়ে দিলাম। আবার দেখো ভালো করে, এই যে এভাবে।
মনে রাখবে তারের জোড়াগুলো টেপ দিয়ে এভাবে আলাদা করে নিতে হবে।
রাইট, ব্যাটারি হোল্ডারে ব্যাটারিগুলো।
আর কার্ডবোর্ড দিয়ে বানানো কভারটা গ্লু দিয়ে সেট করে নিলাম। তারটা স্কচ টেপ দিয়ে পেঁচিয়ে নিলাম।
পারফেক্ট, এক্সপেরিমেন্ট ডান। এখন দেখি চার্জ হয় কিনা। হচ্ছে।
Well done Ishan.
Friends, তোমরা তাহলে বাসায় এক্সপেরিমেন্টই করে ফেলো, আমি গিয়ে হাত ধুয়ে আসি। তোমরা তো জানোই যে আমার রিওয়ার্ড ওয়েট করছে। ফ্রেন্ডস, তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো,
আবারও আসছি খুব জলদি, আসছি আরো নতুন কিছু নিয়ে, আরো নতুন ভাবে। সাথেই থেকো।
বেল আইকনটি প্রেস করো। Dettol learn with mom.
Dettol learn with mom.